হ্যালো সবাইকে, গুড ইভিনিং। আর আজকে আমাদের একটা নতুন travel ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই বলতে আমি আর ও। তো এখানে দেখো আদর খুব কান্নাকাটি করছিল যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছিলাম, কারণ ও ভাবছিল ওকে না নিয়ে যাচ্ছি দেখে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর হঠাৎ করে আমাদের সামনে একটা দুর্দান্ত গাড়ি এসে দাঁড়িয়ে পড়ে বললো যে হাওড়া ড্রপিং আছে। তা বললাম হ্যাঁ। তো গাড়িটা দেখে সত্যি অবাক হয়ে গেছি, কারণ এটা ছিল এক্সইউভি, তো মাহিন্দ্রার। তো এই গাড়িতে করে আমরা ড্রপ মানে ড্রপ হবে আমাদের আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, গাড়িটা মানে একদম দুর্দান্ত ছিল। আর দেখে লোকে বলবেও না যে আমরা ওলা উবের বা যাত্রী সাথীতে আসছি, কারণ দেখে বলবে যে লোকে প্রাইভেট কারেই ফিরছিলাম, মানে যাচ্ছিলাম। তো আমাদের সেই চেনা পথগুলোকে পেরিয়ে রাতের সেই ব্যস্ততম শহরকে একদিকে ফেলে রেখে আমরা কিন্তু এগিয়ে চলেছি আমাদের এ বছরের মতো আশা করি লাস্ট travel ডেস্টিনেশন যেটা আছে। তো সেখানে তোমাদের যেতে যেতে বলবো আমরা কোথায় যাচ্ছি। তো এখন তো আমরা হাওড়া ঢুকছি, আর হাওড়া ব্রিজ দেখতেই পেয়ে যাচ্ছ। আর আমাদের ট্রেন ছিল রাত্রি সাড়ে দশটার পরে, মানে ওই দশটা পঁয়ত্রিশ নাগাদ। তো এখন তো তোমরা থাম্বনেল আর অলরেডি এখানে লেখা চলে এসেছে, তো তোমরা দেখতেই মানে বুঝতে পেরে গেছো আশা করি কোথায় যাচ্ছি। তো এই গাড়িটার লাস্ট আমি ভিডিও করে নিয়েছিলাম, গাড়িটা সত্যি ভালোও ছিল, ড্রাইভারটাও ভীষণ ভালো ছিল। তো আরেকটা জিনিস যেটা সারপ্রাইজ ছিল সেটা হচ্ছে আমার মা আর বাবা হঠাৎ করে আমাকে ফোন করে, তখন আমরা হাওড়ায় বসেছিলাম, হঠাৎ করে আমাকে ফোন করে বললো যে তোরা কোথায় আছিস? আমি তখন বললাম হাওড়ায় পৌঁছে গেছি। তা বললো আমরা আসছি। তারপরে দেখি আমাদের পার্লার থেকে এই কার্তিকটা এবার আমাদের নামে ফেলেছিল, বাট কিছু করার নেই, যেহেতু আমরা puri আসছিলাম তাই এই এই পুজোটা মাই করবে। তো যাই হোক, তাই একটু দর্শন নিয়ে নিলাম ঠাকুরের। তো তারপরে এখানে মার সাথে সেই সব নিয়েই কথা টথা বলছিলাম। আর এখান থেকে বাড়ি থেকে মা দিয়ে দিয়েছিল লুচি আলুর দম, তো সেটাই আমি আরো খেয়ে নিচ্ছিলাম, কারণ ট্রেন আসতে যেহেতু দেরি হবে তাই একবারে খেয়ে দিয়েই আমরা ট্রেনে উঠে যাব, তাহলে আর ট্রেনে আর এই খাবার ঝামেলাটা থাকবে না। তো তখন আমাদের স্টেশনে ট্রেন দিয়ে দিয়েছিল, তাই আমরা চলে এসেছি। এই দেখো one two eight three seven Howrah Puri super fast express, তো দিয়ে দিয়েছে আমাদের স্টেশনে। তো মারা এসেছিল, আমি বললাম এতটা আসতে হবে না, কারণ আমাদের একদম শেষ মাথায় কিন্তু ট্রেনের সিট পড়েছিল, তো আমরাই এগিয়ে আসলাম। তারপর মারা চলে গিয়েছিল, আর আমরা তারপর আস্তে ধীরে ট্রেনে উঠে আমাদের পড়েছিল এবার একদম বাজে সিট, সেটা হচ্ছে মিডিল আর আপার। তারপর আমরা যখন এক ঘুম দিলাম, চোখ মেলতেই দেখলাম যে সকাল হয়ে গেছে। হ্যাঁ, সূর্য মামা তখনও ঘুম থেকে উঠতে পারেনি, বাট আমরা উঠে গেছি এবং অনেকেই ঘুমাচ্ছিল, তো তোমরা দেখতেই পারবে। তারপর আমরা বেশ দুজনে মিলে বসে গল্প করছিলাম, আর তখনই সাইড আপার সাইড লোয়ারের যারা ছিলেন তারা ভুবনেশ্বরে নেমে যাওয়াতে আমরা বেশ এই জায়গাটা পেয়ে গেছিলাম। তো ফাইনালি আমরা কিন্তু নেমে পড়েছি শ্রীধাম পুরী ধামে। তো এর থেকে আনন্দ কিছু হয় না, আর বাঙালির কাছে এটা একটা দ্বিতীয় বাড়ি বলতে পারো, কারণ আহ মানুষ যেখানে খুশি ঘুরে যাক, মানে ঘুরতে যাক না কেন, বছরে একবার তো puri ঘুরবেই। তো প্রতি বছর puri আসাটা বাঙালির কাছে একটা আবেগপূর্ণ জিনিস। তো এবার আমরা অটো বুক করে নিয়েছিলাম, যেহেতু আমরা হোটেলে যাব। তো আমাদের ট্রেনটা না বিফোর টাইমেই চলে এসেছিল, সাড়ে সাতটায় নামানোর কথা, সেটা আমরা সাতটা বাজতে দশ মিনিট বাকিতে নেমে গেছিলাম। তো বেশ ভালো। আর এই বাঁকটা ঘুরলেই যে এই যে সমুদ্র দেবতার দর্শন পাওয়া যায়, এটা যে কি আনন্দের সেটা বাঙালিরা ছাড়া কেউ বলতে পারবে না। তো যাই হোক, এখন তো রাস্তাঘাট সাইডগুলো অনেক সুন্দর করে দিয়েছে। আর এই যে আমাদের চলে এসছে কি বলবো আমাদের হোটেল। তো হোটেলটা আমরা নিয়েছিলাম এবার নিউ হরাইজন। হোটেলটা বেশ ভালো এবং এখানে নন ফেসিং, sea ফেসিং দু রকমেরই রুম পাওয়া যায়। যেগুলো sea ফেসিং ওগুলোর চার্জেস একটু বেশি, আর যেগুলো নন সি ফেসিং ওগুলো একটু কম রেটের মধ্যেই পাবে। তো এখানে রুম চেক ইন টাইম ছিল সাতটা আর চেক আউট টাইম ছিল হচ্ছে নটা। সরি, আমি উল্টো বললাম, চেক ইন টাইম ছিল হচ্ছে নটা আর চেক আউট টাইম ছিল হচ্ছে সাতটা। তো আমাদের একটু অপেক্ষা করতে হয়েছিল, আমাদের মোটামুটি সাড়ে আটটার মধ্যে রুম দিয়ে দিয়েছিল। আর রুমে ঢুকে অ্যাজ ইউজুয়াল আমাদের বাথরুম দেখিয়ে দিলাম, বেশ ছোটখাটোর মধ্যে সবটাই কোজির মধ্যে, ঠিক আছে, ভালো। আর এখানে তোমরা দেখতেই পেলে একটা ডাবল বেড রয়েছে, বাচ্চা নিয়ে তিনজন শুতে পারবে। আর সব থেকে যেটা বেস্ট এই হোটেলে, যার জন্য আমাদের হোটেলটা নেওয়া, সেটা হলো এই ভিউটা, যে পর্দা খুললেই সমুদ্র, জানলা খুললে তো তুমি দাঁড়িয়ে দেখতে পাবে। এখানে দুটো বসার সিট আছে, তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে এখান থেকেই সানরাইজ দেখতে পাবে, এখানে বসেই বিকেলে সানসেটও দেখতে পাবে। আর সব থেকে বেস্ট ছিল এই রুমে youtube ছিল, তো youtube পাওয়াতে আমরা আমাদের নিজেদের চ্যানেলের ভিডিও খুলে ফেলেছি, তো সেটাই আমরা দেখছিলাম মোটামুটি সকালবেলায়। আর এখানে আমাদের চায়ের সরঞ্জাম দিয়ে গেছিল। আর মা না কালকে আমাদের জন্য কিছু মিষ্টি এনেছিল, তো কালকে তো আমরা সেরকম ভাবে কিছু খাইনি, ওটা এনে এখানে ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। আর এখন খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে চলে এসেছি সমুদ্র স্নানের জন্য। এসেই আগে ফার্স্টে খেয়েছি শশা, কারণ সকালে সেরকম একটা ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট ওই হালকা কিছুর ওপর করে এখন চলে এসেছি, কারণ ডাব আর শশা খেতেই হবে। তো এই যে ভিউটা, এটার যে কি শান্তি কি শান্তি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু হ্যাঁ, puri আসলে একটু যদি লোকজন বেশি থাকে সেটার একটা আলাদাই আনন্দ হয়। তো যাই হোক, আমি এখানে একদম জোর কদমে তোর জোরে নেমে পড়েছি, কারণ আমরা এখন স্নান করতে যাব। তো তার আগে কিছু ভিডিও ফটো সব এগুলো তুলে নিয়েছি, কারণ যেহেতু দুজন আছি তো ফোন নিয়ে তো আর স্নান করতে পারবো না। তো এইসব ভিডিও ফিডিও করে আবার হোটেলে গিয়ে ফোন রেখে এসেছিলাম রিসেপশনে, তারপরে স্নান টান করে একবারে ডিরেক্ট নিয়ে গেছি। তো এই যে ঢেউটা যে আসছে, তো চলো আমাদেরকে দেখে নাও। আমরা একটু সানগ্লাস টানগ্লাস পরে নিয়েছিলাম, কারণ সত্যি কথা বলতে দুপুর মানে সকালের দিকে না রোদের ভীষণ তেজ, কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইছিল, যেটা নাকি জলে যাওয়ার পরে ফিলটা তুমি করতে পাবে যে না শীতকাল অলরেডি পড়েছে। আর এই যে সমুদ্রে আসলে যে উটের দেখা, এটা তো একটা আলাদাই স্বর্গ। তো এখন আমরা একটু এদিক ওদিক হেঁটে হেঁটে দেখছিলাম, আর সকালবেলার দিকে মোটামুটি বিচটা একটু ফাঁকাই ছিল। আর ইভেন যেহেতু এটা বলতে গেলে তোমার কার্তিক মাস অর্থাৎ দামোদর মাস প্রায় শেষ, তাই জন্য কিন্তু আহ সেরকম একটা ভিড় এখন আর নেই, মোটামুটি আছে। আর আমাদের এই যে হোটেল, আর এই রাস্তাটা ধরে সোজা আসলেই কিন্তু আমরা সমুদ্রে চলে এসেছি। তো সমুদ্রে স্নান টান করে এখন তো আমরা রুমে চলে যাচ্ছি। তো চলো এখন রাস্তাটা পার হয়ে রুমে যাই এবং রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট টেস্ট নিয়ে চলে যাব খেতে। রেস্ট ঠিক সেরকম ভাবে নেবো না, জাস্ট একটু আমরা রুম থেকেই একটু ফ্রেশ করে নিয়ে খেতে যাব, কারণ আমরা নিরামিষ হোটেলে খাবো, তাই আমাদের একটু হোটেল খুঁজতে হবে। তারপরে যদিও আমরা আগে থেকে চেক মানে দেখেই এসেছি কোথায় খাবো, তাও একটু এদিক ওদিক দেখছিলাম। তো এই কাকাতুয়া রেস্টুরেন্টেই খাবো দেখে আগে থেকেই আমাদের ঠিক করা ছিল, তাও এদিক ওদিকে দু তিনজনকে জিজ্ঞাসা করলাম, তো সবাই এটার কথাই বললো। আর এখানে মেনু কার্ডটা ছিল, তো এখানে সব রকমই পাওয়া যায়, সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সব রকমই পাবে। আর আমরা নিয়েছিলাম ভেজ থালি। তো এই ভেজ থালিতে দেখো ভাত, ডাল, বাঁধাকপি, সোয়াবিন দিয়ে তরকারি, আলু পটলের তরকারি, পনিরের তরকারি, আহ চাটনি, পাঁপড়, আর ওটা বোধহয় কাঁচকলা ভাজা ছিল, যাই হোক, আর ছিল হচ্ছে পায়েস। তো ওখানে খেয়ে দিয়ে এসে দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ দেখলাম কীর্তনের আওয়াজ, তো বাইরে বেরিয়ে দেখি এখানে দেখো কি সুন্দর কীর্তন চলছিল। আমরা অনেকক্ষণ দেখছিলাম, তারপর একটু ভিডিও করে নিলাম, তারপরে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে গেছিলাম সমুদ্রে, কারণ বিকেলে সমুদ্রে যাবো না এটা হতেই পারে না। তো আমরা কিছুটা এরকম ভাবে সেজেছিলাম, আর আমাদের দুজনের একসাথে ছবি তুলে দেওয়ার মতো সত্যি কেউ ছিল না, আর কাউকে আজকে বলাও হয়নি যে একটু ছবি তুলে দিতে, তাই নিজেরাই নিজেদের মতো সুন্দর সুন্দর করে ফটো তুলছিলাম, ভিডিও তুলছিলাম, এই করছিলাম। তোমরা দেখতে থাকো। তারপর আমরা বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তো এখানে মাদেরকে একটু কল করছিলাম, এই সব করতে করতেই আমাদের দিনটা মোটামুটি কেটে যাচ্ছিল। তারপরে আমরা চলে এসেছিলাম কিন্তু আহ ফার্স্টে একটু খেতে। তো ফার্স্ট খেতে এসেছিলাম এখানে সুইট কর্ন, এই দাদার দোকানটাও পুরো নিরামিষ ছিল। তো এখানে চপ টপ সবই পাওয়া যায়, বাট আমরা ফার্স্ট যেহেতু এসেছি তখন চপ এখনো ভাজা হয়নি। তো তার পাশে এখন যেহেতু দোকান মানে যেগুলো মাছ ভাজার দোকান আগে রাস্তার ওপরে ছিল, এখন সব দোকানগুলোই তো নিচে করে দিয়েছে।
তাই জন্য এখানে পুরো এই কাউন্টারগুলো দেখা যাচ্ছিল। তো আমরা একটু ভিডিও টিডিও করছিলাম, কারণ এগুলো তো এমনিও আমি খাই না, আর এবার তো আরোই খাবো না। তো যাই হোক, এখানে অ্যাজ ইউজুয়াল এই দোকানগুলো ছিল। তো তারপরে চলে এসেছিলাম আমাদের সেই পুরনো কাকিমার দোকানে। আমরা যখনই puri আসি কাকিমার দোকান থেকেই মোটামুটি খাওয়া দাওয়া করি। তো এবার বাবারা যখন এসেছিল তখন এই কাকিমার দোকান দেখেনি, তো তাই কথাবার্তা বলছিলাম। তারপর আমরা চলে এসেছি একটু কেনাকাটির জন্য। কেনাকাটি অ্যাজ ইউজুয়াল, আর puri এসে কি করবে, কারণ প্রত্যেক বছর puri আসলে প্রত্যেক বছরই তোমাকে কিছু না কিছু কিনতে হবে। আর এখানে দেখো সমুদ্র দেবতার আরতি করা হচ্ছিল, তো সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে আমি কিছু জিনিস দেখছিলাম, সেটা হচ্ছে একটা শাখা পলা, ওটা আমি কিনেছি, ওটা আমার খুব ভালো লেগেছে। তারপর এখানে দেখো ওই সেই জগন্নাথ কৃষ্ণরূপে এখানে বিক্রি হচ্ছিল, মানে এইবারে এই জিনিসগুলো দেখতে পেলাম। তো তারপরে এখানে একটা বেশ ভালো দোকান দেখেছিলাম, কিন্তু একটু কস্টলি ছিল। তারপরে বাসন দেখলেই আমার সত্যি কথা বলছি ভীষণ ভীষণ লোভ লাগে। তো যাই হোক, তারপরে এখানে বাচ্চাদের একটা জিনিস দেখতে দেখতে হঠাৎ রাতের খাবারের কথা মনে পড়লো। তো রাতে আমরা খেয়েছিলাম ভেজ চাউমিন। তো এখানেও চাউমিনের দোকান খুঁজে পেয়ে গেছিলাম ভেজ, তো সেখান থেকে আমরা ভেজ চাউমিন খেয়ে আজকের মতো এখানেই দিনটাকে শেষ করছি। তো চলো দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আসবে কিন্তু প্রতিদিনের ব্লগ, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।